নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নতুন আরেকটি রেসিপি শেয়ার করব। তো তোমরা তো বিকালে টিফিনে অনেক কিছুই খাও, অনেক সময় ডিম পোস্ট খেতেও কিন্তু ভালো লাগে না, তখন কিন্তু এভাবে করে তোমরা ডিম দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। তো আমার ঘরে ছিল আলু, গাজর আর আমি ডিম নিয়ে নিয়েছি। তো ডিমগুলো আগে প্রথমে দুটো ডিমই আমি এরকম ফাটিয়ে নিলাম। এবার ডিমের কুসুমটাকে আমি আলাদা করে নেব, মানে সাদা অংশ এবং ডিমের কুসুমটা আমি আলাদা করে নেব। আমি কুসুমটা একই বাটিতে তুলে নিচ্ছি, তোমরা চাইলে আলাদা আলাদা বাটিতে দুটো কুসুম তুলে নিতে পারো। অনেক সময় তো ভেঙে যাওয়ার একটা ভয় থাকে, সেই ক্ষেত্রে তোমরা আলাদা আলাদা বাটিতে রেখে নিতে পারো। এবার আমি গাজর ছুলে নেব। ছুলে গাজরগুলোকে আমি ছোট ছোট কুচি কুচি করে কেটে নেব। এটার জন্য আমি গাজর আর আলুই নিয়েছি, তোমরা চাইলে আরও সবজি থাকলে সেগুলোকেও এভাবে করে নিতে পারো। তা আমি গাজরগুলো এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, কুচি কুচি করে। আলুগুলোকেও আমি ছোলা ছাড়িয়ে নিয়েছি এবং ঠিক একই রকম প্রসেসে, মানে গাজর যেভাবে কেটেছি সেভাবে আমি আলুগুলোকেও কেটে নেব। এরকম ছোট ছোট করে কুচি কুচি করে আলুগুলোকেও কেটে নেব। আমি দুটো আলুই এখানে নিয়ে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। তো এখানে আমি মোট আলু, গাজর, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে আসার পরে এর ভেতরে আমি দিয়ে দিলাম, প্রথমে আমি আলু দিলাম এবং তারপরে আমি গাজর কুচিগুলো দিয়ে দিলাম। সামান্য একটু নাড়াচাড়া করে যখন হালকা একটু নরম হবে তখন আমি এর ভেতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। দিয়ে খুব ভালোভাবে আবার নেড়েচে নিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে এগুলোকে আমি ভেজে নেব, একটু সময় নিয়ে ভাজবো। এই পর্যায়ে আমি এটা রেখেছিলাম মিডিয়াম টু লো হিটে। দেখো এটা কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে আসছে। এবার আমি নামিয়ে নেব, মানে একটা পাত্রে আমি তুলে নেব। এবার যেটা করব, এগুলোকে একটু ঠান্ডা করে আমি যে ডিমের সাদা অংশটা রেখেছিলাম আলাদা করে তার ভিতরে দিয়ে দেব। আর এভাবে চামচ দিয়ে ঠিক এভাবে করে সব কিছু মিক্স করে নেব। এবার কড়াইতে সামান্য আবার একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে পরে এভাবে এক চামচ ব্যাটার এর ভেতরে দিয়ে দেব। আলাদা আলাদা করে এরকম করে ব্যাটারগুলো দিয়ে দেব। এবার এটা আমি কিন্তু একদম লো হিটে রেখেছিলাম। সামান্য যখন একটু হয়ে যাবে তখন এভাবে করে উপর থেকে ডিমের কুসুমগুলো এর ভেতরে দিয়ে দেব। এবার উপর দিয়ে একটু লবণ দিয়ে দিলাম।
দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এবার আমি একদম লো হিটে এটাকে হতে দেব। এক পাশ আমার হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে নিচ্ছি আর এক পাশ হওয়ার জন্য। তো দুটোই আমি এভাবে করে উল্টিয়ে নিলাম। একটু আলতোভাবে করতে হবে, খেয়াল রাখতে হবে কুসুমটা যাতে ভেঙে না যায়। হয়ে গিয়েছে ভাজা, এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এটা কিন্তু গরম গরম যে কোনো জিনিসের সাথে খেতে মজা লাগে। আমি এখানে সস নিয়ে নিয়েছিলাম, তোমরা চাইলে যে কোনো জিনিসের সাথে খেতে পারো। আর সাথে এক কাপ চা হলে পরে তো আর কিছু লাগে না। তো একবার এই রেসিপিটা বাড়িতেও ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু খুব মজা হয়। তা আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো।